হ্যালো ফ্রেন্ডস, আমি অনেক দিন পরে রেসিপি নিয়ে আসছি। আজকে রেসিপিতে নিয়ে এসেছি আমি ইলিশ রান্না করব, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে আলু বেগুন দিয়ে। চলো আজকে ভিডিও শুরু করা যাক। ইলিশ মাছটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে লবণ, হলুদ আর হচ্ছে কাঁচা তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। বেগুন আলু আমি কেটে নিয়েছি। চলো এবার রান্না শুরু করা যাক। ইলিশ মাছ বললেই তো মশলা বোঝায় সরষে, তার জন্য আমি লঙ্কা, কাঁচা লঙ্কা আর সরষেটাকে আমি পেস্ট করে নিয়েছি। এই যে, চলো এবার এক ধ্যানে রান্না করা যাক। তেল গরম হয়ে এসছে, আমি এবার মাছগুলোকে হালকা ভেজে নেব। এক সাইড উল্টে দিলাম, আরেক সাইড হবে। আমাদের বাঙালিদের প্রিয় ইলিশ মাছ হলে পরে আর অন্য কিছু ভাতের সাথে লাগে না, এক থালা খেয়ে নেওয়া যায় ইলিশ সর্ষে ভাত। মাছটা উল্টে পাল্টে আমি হালকা করে ভেজে নিলাম। এবার নামাবো এক এক করে।
এই যে মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলোকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে এসছে, এই যে নামিয়ে নেব এবার আমি আলুটাকে। অনেকটা তেল বেঁচে গেছে, এই তেলের মধ্যে আমি রান্না করে নেব। এই তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়নে দিয়ে দেব। আবার এর মধ্যে ভাজা আলুগুলোকে ছেড়ে দেব। এবার এর মধ্যে সর্ষে বাটাটাকে দিয়ে দিব। এবার এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে নেব। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিব, হলদি পাউডার দেবো। সর্ষেটাকে বেশি কষিয়ে নেব না বা ভাজবো না। এর মধ্যে এবার জল দিয়ে দিব, সরষের তেল দেবো। এবার ভেজে নেওয়া মাছগুলোকেও ছেড়ে দেবো এর মধ্যে। এবার নেড়ে দেব। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। পনেরো কুড়ি মিনিট হবে।
কি সুন্দর সেন্ট বেরিয়েছে, আহ সেই দারুণ। আমি একটু নেড়ে চেড়ে নিলাম, আবার ঢেকে দেব। সর্ষে বেগুন ইলিশ হয়ে গেল রান্না। আমি এর মধ্যে এবার ইলিশ সর্ষে বেগুন রান্না হয়ে এসেছে। আমি এর মধ্যে এবার আরেকটু ফ্লেভার ভালো আসার জন্য ধনে পাতা কুচানো দিয়ে দিব। আপনারা চাইলে নাও দিতে পারেন। ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অন্যান্য রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি।